সহ্য করবেন না। সোজা কথা, আপনার কিছু ভালো আমি খেয়াল করতে পারি না, আপনিও আমার ভালো কিছু সহ্য করতে পারছেন না। শত দলে মতে মাযহাবে বিভক্ত হয়ে গিয়ে একজন আর একজনের বিরুদ্ধে কটূক্তি আর নানা রকম কথা, নানা রকম মিথ্যা কথা রটাতে আমরা ছাড়ি না। একজন আর একজনকে এত কাদা ছুড়াছুড়ি করছি যে সামান্য চুল পরিমাণ ছাড় দেওয়ার কোনো কথা নয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে একত্রিতভাবে ধারণ করো। কিন্তু আমরা আজকে আল্লাহ তাআলার রজ্জুকে একত্রিতভাবে ধারণ করিনি, নিজেকে বিভক্ত করেছি। আমরা আরেকজন আরেকজনকে কাফের বলতে দ্বিধাবোধ করি না। যখন আপনার সাথে আমার মতের মাযহাবের মিল হয়নি তখন আমি বলেছি এই তুই কাফের। যখন আপনার সাথে আমার মতের মিল হয়নি তখন আপনি আমাকে বলেছেন তুই কাফের, তুই এই, তুই সেই, এই করে করে আমি আপনাকে মেনে নিতে পারিনি। আমি এ কথা বলিনি যে আপনার সব কথা মেনে নিতে হবে, কিন্তু আপনি যে যেটা করছেন ওপেনলি মানুষের সামনে নিজেকে ডিভাইড করে দেখাচ্ছেন, ভেঙে ভেঙে দেখাচ্ছেন, এই দেখো আমরা একটা একটা টুকরা টুকরা। যখন ইহুদিরা মারে, যখন ইহুদিরা মারে, যখন খ্রিস্টানেরা মারে, যখন ইসলামের শত্রুরা মারে, তখন কি দেখে যেটা হানাফি না সাফি না মালিকি না আহলে হাদিসরা দেখে? ও কি এরকম দেখে আজ বিচার করে মারে? ও এগুলো দেখে না। ও দেখে কার নামে আছে মোহাম্মদ, দেখ কার টাইটেল শেখ, পাঠান, চৌধুরী, খান, বাদশাহ, এটা দেখ। এটা দেখলেই ও তুই যেমন মুসলমান হবি তেমন, তোর দাড়ি থাক আর না থাক, তোর মাথায় টুপি থাক আর না থাক, তুই নামাজ পড় আর না পড়, একেবারে চালা। উড়িষ্যায় কি ঘটছে মাঝে মাঝে ঘটনা দেখতেন না? উড়িষ্যায় যারা ফেরি করতে যাচ্ছে প্রায় ঘটছে। কয়েকদিন আগে কয়েকজন ব্যক্তিকে উলঙ্গ করে পিটানো হয়েছে। মাঝে মাঝে তো আপনারা দেখতে পান, ওরা জিজ্ঞাসা করে তুই আহলে হাদিস না হানাফি না সাফি? না, নাম জিজ্ঞাসা করে। তো যখন ওই আধার কার্ড দেখতে চায়, আধার কার্ড দেখা, তুই কোন দেশের, তার আধার কার্ডে তো তার নাম লেখা আছে, তো বুঝতে পারছে মুসলমান, তো কেন এসেছিস এখানে, আরো ইত্যাদি। সম্মানীয় উপস্থিতি, এই বর্তমান পরিস্থিতিতে আমাদের মানে অত্যাচারিত হওয়ার, মাজলুম হওয়ার আর গতি নেই। তারপরে আমরা এখনো শিখিনি। একটা কথা এখানে বলে রাখছি শুনুন, ভিন জাতিদের, অন্যান্য জাতি যারা, আমরা বিশ্বাস করি, আমরা জানি আল কোরআনুল কারীম এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত গ্রন্থ, এটা আল্লাহর কালাম। আমরা এই কথা চূড়ান্তভাবে বিশ্বাস করি। আল কোরআনের প্রত্যেকটা শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আমরা এই কথা চূড়ান্তভাবে বিশ্বাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনের ভিতরে চুল পরিমাণ, বিন্দু পরিমাণ ভুল তো বহুদূরের কথা, ভুল হওয়ার সন্দেহ পর্যন্ত নেই।
সন্দেহ পর্যন্ত নেই। এমনভাবে আমরা কোরআনকে বিশ্বাস করি, আমরা অবশ্যই করি। এই যে আপনি বিশ্বাস করলেন কোরআন আল্লাহর কিতাব, আপনি বিশ্বাস করলেন কোরআনে আল্লাহ তাআলা যা বলেছেন সব কিছুই সত্য এবং চূড়ান্ত, আপনি বিশ্বাস করলেন যে কোরআন আপনাকে পড়া উচিত, কোরআন আপনাকে বোঝা উচিত, আপনি কথা বিশ্বাস করলেন কোরআন আমাদের জন্য, আপনি বিশ্বাস করলেন কোরআন সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়াত, হুদাল লিন-নাস, এটা মানুষের জন্য হেদায়াত, সব আপনি মেনেছেন। কিন্তু দুঃখিত, 2 বছর 2.5 বছর থেকে লাল কাপড়ে মোড়ানো এই কোরআনখানা আপনার তাকের উপর রাখা আছে, আপনি কোনোদিন খুলে দেখেন না, পড়তেও জানেন না। আপনি সালাতে দাঁড়িয়ে পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, কিন্তু যদি আপনাকে জিজ্ঞাসা করি বলেন তো ভাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে কি, আপনি বলবেন এটা বুঝতে পারলাম না। আপনাকে যদি বলা হয় বলেন তো ভাই আল্লাহু আকবার এটার মানে কি, কিন্তু আপনি তা জানেন না। আপনাকে যদি বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ এটার প্রকৃত অর্থটা কি, আপনি বলবেন আমি বলতে পারছি না। এটাই কি আপনার মুসলমানিত্বের দাবি? এই মুসলমান দ্বারা কি হবে? এই মুসলমান কি দুনিয়ার উপরে রাজত্ব করতে পারবে? এই মুসলমান কি দুনিয়ার মানুষের উপর শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে? এই মুসলমান দ্বারা কি সমাজের কোনো কিছু নিরূপণ করা হবে? এরাই তো মার খাবে, এরাই তো মার খাবে, নির্ঘাত খাবে, অবশ্যই খেতে হবে। এদের অবস্থা ফুটবলের মতো, ফুটবলের মতো। একটা মাঠে ফুটবল খেলা চলছে, দুই দিকে 11 জন করে 22 জন প্লেয়ার একটা ফুটবলকে বুট জুতো পরে একদম পিটাচ্ছে, একবার এই পায়ে একবার ওই পায়ে, যার কাছে যায় সেই তাকে পিটায়, যার কাছে যায় সেই তাকে পিটায়। কোনো এক পাগল খেলা দেখছিল, খেলা দেখতে দেখতে হঠাৎ করে ফুটবলটা আউট হয়ে চলে আসে না, এক একবার করে বাইরে চলে এসেছে, একদম জোর করে ফুটবলটাকে জড়িয়ে ধরে হাউ মাউ করে ক্রন্দন করে বলছে পাগলটা ফুটবলকে, ওরে ফুটবল, তুই এমন কি অপরাধ করেছিস রে, এতগুলো মানুষ তোকে খালি পায়েও পিটে না রে, বুট জুতা পরে পিটে, তুই কি এমন অপরাধ করলি, তোর কি দোষ ছিল, তুই এমন কি করেছিস যে তোকে এইভাবে তারা মারে, কেউ তোকে ছাড় দেয় না। ফুটবল তার ভাষা খুলে যেন বলতে শুরু করলো, শোন রে ভাই পাগল, আমার কোনো দোষ নেই, আমার কিছু দোষ করিনি, তাদের আমি কোনো ক্ষতি করিনি, আমার একটাই ভুল, আমার ভিতরটাতে বাতাস আছে, শক্ত কিছু নেই। ভিতরে যদি শক্ত কিছু থাকতো, একটা পাথর লোহা, তো মারতো নাকি? ভিতরে যদি লোহার বল থাকে না এগুলো, তো লোহার যদি থাকতো তো কি পা দিয়ে মারতো? তো মারতো না। তা আমার অবস্থা যে আমার ভিতরে শুধু হাওয়া আছে, ফাঁকা আছে, বাতাস আছে, তাছাড়া কিছু নেই। শক্ত কিছু না থাকার কারণে ওরা আমাকে মারে, এটাই আমার দোষ। আজকে আমাদের অবস্থা তাই, ফুটবল, শক্ত ইমানটা নেই, এটাই আপনার দোষ।
মজবুত ইমান, শক্ত ইমান, ইসলাম যদি অন্তরে থাকতো তাহলে আপনাকে কেউ পিটতে পারতো না। ওটাই তো হারিয়ে ফেলেছেন আপনি, আপনি ফুটবল হয়ে গেছেন। শোন, বলছিলাম, ভিন জাতিরা তারা তাদের ধর্মের ওপরে চূড়ান্ত কঠোর, ওরা ওদের ধর্মের ওপরে কঠোর। একজন শিখকে আপনি দেখুন, যে শিখ সে তার দাড়ি রাখছেই, সে তার মাথায় টুপি রাখছেই, সে তার ধর্মের ব্যাপারে কোনো আপোষ করে না, সে তার ধর্মের ব্যাপারে কোনো আপোষ করে না। সে তার নিজের ধর্ম পালন করার ক্ষেত্রে চূড়ান্তভাবে ধর্ম পালন করে এবং সেটার উপর অত্যন্ত জোর দিয়ে কথা বলে। কিন্তু আপনি আর আমি, আমরা আর আপনারা নিজের ধর্মের পরিচয় দিতেও লজ্জা পায় অনেক সময়। তাই তো নাম রেখেছি লিটন, মিটন, রিনা, মিনা, যাতে আমার নামটা ধরেও চিনতে না পারে যে আমি মুসলমান। আপনি লজ্জা পাচ্ছেন আপনার পরিচিতি দিতে। ধর্ম পালন তো থাকলো, ওরা তাদের তাদের ধর্ম আমরা জানি যে আমাদের ধর্ম চূড়ান্ত সত্য, আমাদের ধর্ম চূড়ান্ত সত্য। আমরা জানি যে বাকি যে ধর্মগুলো এগুলো সবই বাতিল, সবই অগ্রহণীয়। তারপরেও তারা তাদের মিথ্যা ধর্মের ওপরে যদি কঠোর হতে পারে, তারা যদি তাদের মিথ্যা ধর্মের ওপরে এত কঠোর হতে পারে, আপনি আপনার সত্য চূড়ান্ত ধর্মের ওপরে আপনার শিথিলতা প্রদর্শন করার প্রয়োজন পড়ে কি? আপোষ করার প্রয়োজন আছে? কেন আপোষ করবেন আপনি? কত মুসলমান মুসলমান বলছে নমস্কার, নমস্কার স্যার, থানাতে গিয়ে বাবুকে বলছে নমস্কার স্যার, মানে এই রকম আচরণ করছেন কেন ভাই? আপোষ করার কি আছে এখানে? সুতরাং যে কথাগুলো বললাম, যে যদি সংশোধন না হয়েছেন, যদি নিজের আত্মসমালোচনা না করেছেন, তাহলে পরে এইসব করে কোনো লাভ হবে না। পরিবর্তনের পন্থা খোঁজার চেষ্টা করুন। শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হে আমাদের মালিক, হে আমাদের রব, যারা আমরা অত্যাচারিত মাজলুম, তারা তোমার কাছে দোয়া করছি, তুমি আমাদের প্রতি অত্যাচারীর হাতকে গুড়িয়ে দিয়ে তুমি আমাদেরকে পৃথিবীতে এমন এক জাতি হিসাবে গঠন করো যাতে আমরা তোমার ইসলাম নিয়ে, ঈমান নিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।